সাগরে তৈরি হলো ঘূর্ণিঝড়ের সিস্টেম। এই ঘূর্ণিঝড়ের সিস্টেমের প্রভাবে 70 কিলোমিটার গতিবেগে বইবে ঝড়, এমনটাই সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আমাদের বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি সাইক্লোনিক সিস্টেম তৈরি হয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছে। এই ঘূর্ণিঝড়ের সিস্টেমের প্রভাবেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ 23শে সেপ্টেম্বর সোমবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আজকে ঠিক পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্রে যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে এই ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের সিস্টেমের প্রভাবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরায় কিছুটা ঘন কালো মেঘ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এখানে যদি আমরা প্লে করি তাহলেও আপনারা দেখতে পারবেন যে ঘন কালো মেঘ কিভাবে ঘনীভূত হচ্ছে এবং ঠিক কোন কোন জেলাগুলিতে আজ থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আপনাদেরকে সরাসরি আমরা জানিয়ে দেব। তো এই মুহূর্তে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এদিকে ঝাড়খালি থেকে শুরু করে কুমারীমারি দেখতে পাচ্ছেন, অর্থাৎ গোটা সুন্দরবন এলাকাটা। পাশাপাশি দেখতে পাচ্ছি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, এদিকে আরামবাগ থেকে শুরু করে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, বর্ধমান, কাটোয়া, এমনকি মুর্শিদাবাদের করিমপুর, বেলডাঙ্গা, দমকলেও আমরা কিন্তু বৃষ্টি কিছুটা লক্ষ্য করতে পারবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলিতেই ঘন কালো মেঘ রয়েছে। পাশাপাশি বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকেও কিন্তু কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি এবং আমাদের পশ্চিম মেদিনীপুরের দিকেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উত্তরের জেলাগুলির দিকে যদি দেখি, এই মুহূর্তে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, আসাম, এদিকে কিরণদিঘি, কিষানগঞ্জ থেকে শুরু করে গঙ্গারামপুর, আলিপুরদুয়ার, কোচবিহারে মূলত আকাশ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে, অসমের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার, তবে বৃষ্টি কিন্তু থাকছে। ঠিক কখন সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশের এদিকে সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাশপিয়া, ঢাকা, নাগরপুর, এদিকে মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে সেনবাগ, এদিকে মতিরহাট, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, কলাপাড়া, এমনকি দেখতে পাচ্ছি আমরা ঢাকার দিকেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে। তবে ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি উদয়পুর, ভ্যালিনিয়া, আগরতলার দিকেও কিছুটা মেঘলা আকাশ। তবে যতক্ষণ না বৃষ্টি এবং বজ্রমোডে যাব ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে বৃষ্টির যে পূর্বাভাস সেই ব্যাপারটা বোঝাতে পারবো না। তো আসুন বৃষ্টি এবং বজ্রমোডেই যাই। বৃষ্টি এবং বজ্রমোডে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি যেটা আপনাদেরকে দেখাবো বলছিলাম, তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যেই জায়গাগুলি বললাম, অর্থাৎ এদিকে তো বঙ্গোপসাগরে সেই সাইক্লোনিক সিস্টেম শুরু হয়েছে, যার প্রভাব কিন্তু ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, বাংলাদেশের জেলাগুলিতে পড়তে শুরু করেছে। তবে আপনাদেরকে যেখানে যেখানে বললাম সেখানেই আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন ওই একটা দুটো বা তিনটে নাগাদ যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো বৃষ্টির যে রেডিয়াস অর্থাৎ এরিয়া সেটা কিন্তু অনেকটাই বাড়বে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ওড়িশাতেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বাংলাদেশেও থাকছে কিছুটা। তবে আমরা দেখি আরেকটু দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এদিকে নদিয়া থেকে শুরু করে এদিকে দুর্গাপুর, বোলপুর, মুর্শিদাবাদ, পাশাপাশি দেখতে পাচ্ছি যে এদিকে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সমস্ত জায়গায় পশ্চিম মেদিনীপুরেও আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের এদিকে বেলদা, দাঁতন, নয়াগ্রাম, কাশুরি এদিকে দেখতে পাচ্ছি বৃষ্টি, এদিকে মেদিনীপুর দেখতে পাচ্ছি আমরা, এদিকে খড়গপুর, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি থাকছে, চাকুলিয়া, শিলদা, বিনপুরের দিকেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা গোপীবল্লভপুরেও থাকছে। তবে এদিকে ওড়িশার দিকে যদি আমরা যাই তাহলে লক্ষ্য করতে পারবো বালাসর থেকে শুরু করে সর থেকে শুরু করে ওড়িশার ভদ্রাক থেকে ভুবন থেকে শুরু করে ভুবনেশ্বর, পারাদ্বীপ, পুরী সমুদ্র সমস্ত জায়গায় আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। একদম পরিষ্কার আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে দুপুরের দিকে আজকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে। বাংলাদেশের চিটং, মহেশখালী, কক্সবাজারের দিকেও কিন্তু খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তারপরে এই বৃষ্টি আরও কিছুটা বাড়বে এবং বেড়ে আরও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে এবং আরও ভারী লেভেলের বৃষ্টি আজকে দক্ষিণবঙ্গে থাকছে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে আমরা এদিকে দেখতে পাচ্ছি যে আমরাপাড়া, দমকা, এদিকে দেখতে পাচ্ছেন বোলপুর, দুর্গাপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, এদিকে তো বললামই আপনাদেরকে মুর্শিদাবাদ এরিয়াটায় রেড অ্যালার্ট রয়েছে ভারী লেভেলের বৃষ্টির। তবে আমরা এখানে মেঘমালা করলে দেখতে পারবেন যে যেই জায়গাটায় রেড অ্যালার্ট রয়েছে এখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি এবং বজ্র বিদ্যুতের অ্যালার্টও রয়েছে। বজ্রঝড় বৃষ্টি মুডে গিয়ে আপনাদের কোথায় কোথায় বজ্রপাতের অ্যালার্ট রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আজ মূলত সারাদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে দক্ষিণবঙ্গে তো বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। হুগলিতে এত পরিমাণে জল জমেছে যে ছাদের মধ্যে বসবাস করছে অনেকেই। পাশাপাশি ঘাটাল থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা প্রচুর পরিমাণে কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্টও দেখতে পাচ্ছি। যেহেতু বন্যার পরিস্থিতি আগেই তৈরি হয়েছে, আবারও যদি এই সাইক্লোনিক সিস্টেমের প্রভাবে বৃষ্টি চলে তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা আপনারা প্রত্যেকেই করতে পারেন। তো বুঝতেই পারছেন কতটা ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো পাশাপাশি বাংলাদেশেও তো বললাম কয়েকটি জেলায় বৃষ্টি থাকছে। বাংলাদেশে বিশেষ করে রাতের দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এদিকে সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে বগুড়া, সিংড়া থেকে শুরু করে ঘোড়াঘাট, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সাইডটা বাংলাদেশের উত্তর সাইড এবং পূর্ব দিকে আমরা রাতের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং ত্রিপুরারও উত্তর দিকে কিন্তু খানিকটা বৃষ্টি থাকছে। আজকে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গের দিকেও। বিশেষ করে উত্তরবঙ্গবাসীরা তো গরমে নাজেহাল হয়েছে এই মুহূর্তে, অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। আর সকাল থেকেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, গরম গরম মনে হচ্ছে অনেকটাই, এবং আজও তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকবে। তারপর রাতের দিকে ধরুন ওই 12টা 1টার দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো কোচবিহার, দিনহাটা, এদিকে শীতলকুচি, এদিকে তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এদিকেও কিন্তু আমরা খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পাশাপাশি অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, এদিকে গুয়াহাটির দিকেও খানিকটা বৃষ্টি থাকছে, তুরা, শিলংয়ের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, পাশাপাশি শিলচর, পাশাপাশি এদিকে মিজোরামের দিকেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি মাঝরাতের দিকে। তবে যেটা আমরা দেখতে পারবো যে এই যে সাইক্লোনিক সিস্টেম সেটা আগামীকালকে আরও পশ্চিমবঙ্গের দিকে অনেকটাই এগিয়ে আসবে। তো আগামীকাল আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে উত্তরের জেলাগুলিতেও ভারী লেভেলের বৃষ্টি থাকছে। 25 তারিখ বুধবার থেকে বৃষ্টির লেভেল আরও এক ধাক্কায় অনেকটাই বাড়বে। দক্ষিণবঙ্গে তো বৃষ্টি থাকছে, পাশাপাশি উত্তরবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি এদিকে ত্রিপুরা থেকে শুরু করে অসম সমস্ত জায়গায় বৃষ্টি বাড়বে। আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি 26 তারিখে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে বেশ কয়েকটি জেলায়। 27 তারিখে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তখন বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া সেই সাইক্লোনিক সিস্টেমটি আস্তে আস্তে পশ্চিম দিকে অগ্রসর হয়ে আমরা দেখতে পারবো যে এদিকে গুজরাট, আহমেদাবাদ এই সাইডে কিন্তু অগ্রসর হবে। তখন আমরা ভারতের গুজরাট, আহমেদাবাদ, এদিকে মুম্বাই সাইডেও কিন্তু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারছেন যে দুর্যোগ যে আসছে অনেকটাই আপনারা তাপমাত্রা থেকে রেহাই পাবেন, তবে দক্ষিণবঙ্গবাসীদের জন্য কিন্তু একটা ভয়ঙ্কর দুর্যোগ হতে চলেছে। 28 তারিখও বৃষ্টি থাকছে, কেননা এই মুহূর্তে দক্ষিণবঙ্গে চলছে বন্যার সতর্কতা। ডিবিসি জল ছাড়ছে, যার জন্য বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। এখনও পর্যন্ত 4 থেকে 5 দিন কেটে গিয়েছে, তারপরও জল কিন্তু নামছে না, ছাদের মধ্যে বসবাস করছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু সেই পরিদর্শনে বেরিয়েছে এবং সমস্ত বিপর্যয় মোকাবিলা বাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, যাতে আরও দুর্যোগ আসলে সঙ্গে সঙ্গেই সমস্ত কিছু একদম রিকভার করা যায়। এবার আপনাদেরকে জানিয়ে দেব আমরা বজ্র ঝড় বৃষ্টি করে যে এই মুহূর্তে আমরা তো দেখতে পাচ্ছি উপকূলীয় জেলাগুলিতে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, তবে দুপুরের দিকে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যেদিকে সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে পুরুলিয়া থেকে শুরু করে জামশেদপুর, চাকুলিয়া থেকে শুরু করে খাতড়া, বলরামপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, এদিকে দীঘা, এদিকে আমরা বজ্র বিদ্যুতের অ্যালার্ট কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি দেখতে পাচ্ছি যে অন্যদিকে কিন্তু সেভাবে বাংলাদেশের দিকেও বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু নেই, তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আজ অনেকটাই বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। মুর্শিদাবাদের দিকেও থাকছে, মালদার দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে রাতের দিকে, এবং পাশাপাশি অসমের গুয়াহাটি এদিকেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি। এখানে বৃষ্টির পরিমাণে চলে যাই। বৃষ্টির পরিমাণে গিয়ে যদি আমরা দেখি, পরবর্তী 12 ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, পরবর্তী 24 ঘন্টা তো দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, বাংলাদেশের দিকেও থাকছে উপকূলের জেলাগুলিতে। পরবর্তী 3 দিনে আমরা গোটা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি, বাংলাদেশ, অসম, ত্রিপুরা সমস্ত জায়গায়, উড়িষ্যাতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পরবর্তী 5 দিনে বৃষ্টি কিন্তু আরেক ধাক্কায় অনেকটাই বেড়ে যাবে। তাপমাত্রা নিয়ে জানিয়ে দিই, আজকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে উত্তরের জেলাগুলিতে, তবে দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই কমবে। আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় 28-29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। পশ্চিম মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকেও তাই থাকছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে, পরবর্তীতে কমে যাবে। দুর্গাপুর, বর্ধমানের দিকেও আমরা কিছুটা দেখতে পারছি 28-29 ডিগ্রি, নদিয়াতেও তাই। তবে মুর্শিদাবাদে 35-36 ডিগ্রি থাকবে তাপমাত্রা। এদিকে পাশাপাশি আমরা দেখতে পারছি যে বীরভূমের দিকেও তাই থাকছে, তবে মুর্শিদাবাদের দিকে রাতের দিকে তাপমাত্রা অনেকটাই কমে যাবে বৃষ্টিপাত যখন চলবে। মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, এদিকে দেখতে পাচ্ছেন গঙ্গারামপুরেও আমরা দেখতে পাচ্ছি প্রায় 38 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে আজকে তাপমাত্রা উত্তরে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারও 37-38 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে আজকে। শিলিগুড়ি এদিকেও তাই। তো বুঝতেই পারছেন অনেকটাই তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গে। অসমের দিকেও তাপমাত্রা 38 ডিগ্রির মধ্যেই থাকবে। বাংলাদেশের দিকে সিলেট, উত্তর দিকে এবং পূর্ব দিকে বাংলাদেশের অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, দক্ষিণ দিকে অনেকটাই নিম্নমুখী। আবার ত্রিপুরার তাপমাত্রাও প্রায় 30-31 ডিগ্রি থাকছে। তবে বাংলাদেশের উত্তর দিকটা এবং পূর্ব দিকটায় তাপমাত্রা কিন্তু প্রায় 37-38 ডিগ্রিতে পৌঁছে যাবে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।